প্রজ্বলিত হল দীপ, বন্দিত হলেন মা।
और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
Welcome to Kamalpur Narayan Sangha, Nandigram থেকে নমস্কার সুধী জনসাধারণ। কমলপুর নারায়ণ সংঘের আয়োজনে মানুষের সাথে মানুষের পাশে বিগত বছরের মতো এই বছরও ছয় থেকে আটই অক্টোবর সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। Welcome to Kojagari Lakshmi মায়ের পূজা। ছয় অক্টোবর থাকছে মায়ের পূজার্চনা।
প্রজ্বলিত হল দীপ, বন্দিত হলেন মা, পদার্পণ করলেন মা ধরাধামে। আহ্বান জানানো হলো মাকে সুমধুর সঙ্গীতে।
ও রাত্রিকালীন এক বড় মাপের সামাজিক যাত্রা অনুষ্ঠান। এই বছরের সবার মন জয় করা সেই পাঁচজন সুপারস্টার শিল্পীদের নিয়ে এই অনুষ্ঠান। ছবির নাম বউ রেখেছি মাথায় করে, মাথায় করে মা পথে ভিক্ষা করে ভিক্ষা করে। পরিবেশনায় নিউ তরুণ অপেরা। সাতই অক্টোবর থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আটই অক্টোবর এই বছরের নতুন চমক থাকছে কমলপুর নারায়ণ সংঘের পক্ষ থেকে নদিয়া থেকে আগত Balaji dance academy.
Comedy Surjit editing.
সব অনুষ্ঠান একবার, কমলপুর নারায়ণ সংঘের অনুষ্ঠান বারবার। ধন্যবাদ, আবারও আমন্ত্রণ ও নিমন্ত্রণ রইল। একটি বিশেষ ঘোষণা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। পুজোর দিনগুলি বাচ্চা থেকে বুড়ো সবার ভালোবাসা। ওয়েস্ট বেঙ্গলের সাউন্ড অফ ইয়ার সেই পুরুষোত্তমপুর থেকে আসছে পাওয়ার মিউজিক। কি বন্ধু, রেডি তো ভাইব্রেশন ফিল করার জন্যে?
पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता देंगे किसमें हिम्मत है, कौन ताकत है।
वैसे तो हमारे सामने अच्छे अच्छे चूहे भाग जाते हैं, और तेरी औकात कैसे हुई मेरे सामने आने की? आज साले तुझे मच्छर बना के छोड़ूंगा।
ले आ गया तेरा बाप।
इस पूरे इलाके में मेरे रूल्स चलते हैं, तू क्या उखाड़ लेगा बे?
तू जानता है कौन हूँ मैं?
Comedy Surjit editing.
मेरा नाम सुनते ही थर थर कांपते हैं लोग।
म्यूजिक, डांस, ऑर्केस्ट्रा, ए डीजे गाना बजा।
আপনারা দেখছেন কমেডি সুরজিৎ এডিটিং এর নতুন চমক।